আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, সেই সাথে জানিয়ে দেবো বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে রেট কম বেশি হতে পারে, সেটা শুরুতে আপনাদের জানিয়ে রাখি। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 6 জুলাই 2024 সাল রোজ শনিবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 350 রিঙ্গিত, যা গতকালকের থেকে 2 রিঙ্গিত বেশি হয়েছে। এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আর গত কয়েকদিনের তুলনায় টাকার রেট অনেকটাই বেশি হয়েছে, যা আপনারা লক্ষ্য করতে পারছেন বা দেখছেন। প্রথমে আপনাদের জানিয়ে দিই, NBL Money transfer থেকে যদি যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান বাংলাদেশে তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ করলে সেটা দাঁড়ায় 25 টাকা 72 পয়সা। মার্চেন্টেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 67 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 87 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 90 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 62 পয়সা। এবং অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি বাংলাদেশের যে কোনো অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 62 পয়সা। এবং যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 80 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 62 পয়সা।
যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। এবং সিবিএল Money transfer থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 62 পয়সা। Max money exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 70 পয়সা। এবং ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 8 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 70 পয়সা। TML western union থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 17 পয়সা, 2.5% প্রণোদনা সহ সেটা দ্বারা 25 টাকা 74 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 97 পয়সা। ইসলামী ব্যাংক এবং ডাচ বাংলা ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন 25 টাকা 9 পয়সা এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 98 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 85 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যোগ হবে। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যে মানি এক্সচেঞ্জ হাউসে বেশি রেট পাবেন অবশ্যই সেই মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে, যেমন Saudi Arab, Oman, Qatar, Bahrain, Dubai, Kuwait সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই থেকে যে সকল প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা আজকে বাংলাদেশে টাকা পাঠাবেন আপনারা UAE এক দেড়হাম সমান পাবেন 31 টাকা 94 পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইন দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 311 টাকা 62 পয়সা। ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন 87 টাকা 4 পয়সা। অস্ট্রেলিয়ায় অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, অস্ট্রেলিয়া থেকে যদি বাংলাদেশে টাকা পাঠান বা অস্ট্রেলিয়ান ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন 79 টাকা 21 পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানি ডলার দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 165 টাকা 53 পয়সা। কাতারে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন 32 টাকা 20 পয়সা।
কুয়েতে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন 383 টাকা 64 পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানিয়ান লিউ এক্সচেঞ্জ করেন তাহলে এক লিউ সমান পাবেন 25 টাকা 54 পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন 304 টাকা 78 পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে আজকে বাংলাদেশে টাকা পাঠালে বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করলে এক রিয়াল সমান পাবেন 31 টাকা 27 পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সিঙ্গাপুরি রিয়াল ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন 86 টাকা 94 পয়সা। প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা এবং সকল ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে, মালয়েশিয়াতে মানি এক্সচেঞ্জ হাউসের টাকার রেট কেমন এবং বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসের টাকার রেট কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার। আবারও আপনাদের জানিয়ে রাখি, এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট অনেকটাই অনেক সময় পরিবর্তন হয়ে থাকে। আর আমি এই রেটগুলো সংগ্রহ করে থাকি ব্রাঞ্চ মালয়েশিয়ার কয়েকটি ব্রাঞ্চ থেকে এবং দু একটি সংগ্রহ করে থাকি তাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে, এবং বিশ্বের যে কয়েকটি দেশের মানি এক্সচেঞ্জ হাউসের টাকা রেট সংগ্রহ করি সেটা ইন্টারন্যাশনাল যে মানি স্টক ওয়েবসাইট আছে সেখান থেকে। আর এই রেট অনেকটাই অনেক সময় লোকাল মানি এক্সচেঞ্জ হাউস ব্যাংকের সাথে কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের জানিয়ে রাখি। আর কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর মানুষ মাত্রই ভুল সেটা আমিও স্বীকার করি। আর প্রতিদিন আপডেট পাবেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন, দোয়া করবেন আমি যেন আপনাদের সঠিক তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সহযোগিতা করতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।